হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজকে একদম রিয়েল ভয়েস দিয়ে, কোনো ভয়েস ওভার ছাড়া অরিজিনাল ভয়েস দিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আসুন আমরা আজকে একটি গাছ দেখি। একটি গাছ ছোট থেকে বড়, বড় থেকে একদম ঝরে পড়ে পাকা হয়ে যায়, নানা রকম হয়, ঠিক না? গাছের পাতাগুলো ঠিক সেরকম। দেখুন এখানে গাছের পাতাগুলো বিভিন্ন শেপে কত সুন্দর সুন্দর, ছোট ছোট থেকে বড় হয়েছে বা বিভিন্ন কালার। তারপরে দেখুন পাতাগুলো ঝরে পড়লো এই কালার, তারপরে এখন কতক্ষণ পর পাতাটা ঝরে যাবে। এই যে দেখুন পাতাটা ঝরে আমার হাতে চলে এসেছে। এখন প্রশ্ন হলো, আপনাদের বলতে হবে এই গাছটার নাম কি। আমি কিন্তু জানি, এখন আপনারা দেখি বলতে পারেন কি না গাছটার নাম কি। এটা কিন্তু একটি ফলের গাছ, আমরা সবাই এটা পছন্দ করি, সবার কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। গ্রামীণ পরিবেশ সবার কিন্তু ভালো লাগে। দেখুন আমি আপনাদের একটু জুম করে দেখাই। এখানে নিচে দুটো মুরগি, মানে গ্রামীণ পরিবেশে আসলেই মন ভালো হয়ে যায় এরকম। আমার কাছে গাছ গাছালি সব কিছু ভীষণ ভালো লাগে। আপনারা একটু ভালো করে দেখে বলবেন যে আসলে এটা কি গাছ। দেখুন গাছের পাতাটা। প্রশ্নটা কিন্তু রয়ে গেল যেটা এটা কি গাছ। গাছটা কিন্তু অনেক বড়, এখানে আরো অনেকগুলো ডালপালা ছিল, একটু বেশি বড় হয়ে যাওয়ায় সেটা একটু ডালপালাগুলো ছেঁটে দেওয়া হয়েছে। দেখুন গাছটা বিশাল বড়। হ্যাঁ, ক্লু আমি দিয়ে দিয়েছি, এটা একটি ফলের গাছ। আসুন আপনাদের বাইরের ভিউটা একটু সুন্দর করে ঘুরে দেখাই। দেখুন উপরের গাছটায় কি সুন্দর ফুল, আমি জানি না আপনারা কতটুকু দেখতে পারতেছেন। দেখুন, আর দেখুন ফুলের গুলো কি সুন্দর ঝরে পড়ে আছে, ছোট ছোট। এই ফুলের গ্রান কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। খুব দূর থেকে এটা গ্রান পাওয়া যায়। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি আপনাদেরকে দেখাই কাছ থেকে। দেখুন ছাদের উপর যখন এরকম ফুল পড়ে থাকে, এগুলো আবার কুড়ানো হয়, মানে খুবই ভালো লাগে। প্রতিটা দিন এখানে খুবই সুন্দর করে ফুল পড়ে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। দেখুন চারপাশটা, আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো, আপনারা একটু দেখলেই দেখতে পারবেন। এখানে রাস্তাটাও খুবই সুন্দর। দেখুন আজকের ওয়েদারটা। মা মেয়ে দুজন মিলে ছাদে ঘুরতে এসেছি। আজকে বিকেলের ওয়েদারটা খুবই ভালো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই কিন্তু উত্তর দিয়ে যাবেন যে এটা কি ফলের গাছ।